শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। এখন সকাল বাজে 10টা। জামা কাপড় বলছি, বালিশের ওয়ার সমস্ত কিছু ওইখানে রোদে দিয়েছি। আর বিছানা চাদরটা তুলে নিয়েছি, বিছানা চাদরটা অন্য।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা দেখো যে বিছনা চাদর পাতা থাকে সেটা তুলে নিয়েছি, আর শাটিনের চাদরটা রয়েছে, এটাও ভাবছি তুলে নেব, কারণ একদমই কাচা হয় না, এটা একদম ধুলোও হয়ে গেছে। আর দেখো বালিশ, তারপরে কোল বালিশ সমস্ত কিছু এই জানলায় দিয়েছি। এখানে যা রোদ্দুর আসে, একটু রোদ্দুরে থাক। আজকে অনেক দিন পর সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। এর আগে আমার কর্তা হচ্ছে সিঁড়িটা ঝাড় দিয়েছিল, আর সিঁড়িটা অনেক ধুলো হয়ে গেছে। তো ভাবলাম আজকে তো ঘাট কামান আমাদের, তো ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে যখন, সিঁড়িটাও ঝাড় দিয়ে দিই। আর খুব কষ্ট করে দিতে হয় জানো তো, আর পার জন্য আস্তে আস্তে লেংড়ে লেংড়ে বলা যায় একদম সিঁড়িতে উঠে এই ঝাড়টা দিয়ে দিচ্ছি। আর ঘর বাড়ি এমন পরিষ্কার করে রাখলে দেখতেও বেশ ভালো লাগে, আর আমার তো খুব ভালো লাগে ঘর বাড়ি পরিষ্কার করতে। আর সিঁড়িটা বেশি ধুলো হয় কেন বলো তো, ইয়ে ছাদের উপরে যে গুঁড়ি গুঁড়ি সব চাগলা উঠে যাচ্ছে না, সেই হাঁটলে তারপরে সিঁড়ি দিয়ে নামলে কালো কালো সেই ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি ভর্তি হয়ে থাকে, ওই জন্য সিঁড়িটাও নোংরা হয়। আগের মতো তো আর সেই লোম হয় না, লোম ওঠার লোক তো প্রাণী তো চলেই গেছে। আজকে ভাবছি সিঁড়িটা মুছে নেব, সিঁড়িটা মোছাও হয় না, ঘর মোছার সঙ্গে সঙ্গে সিঁড়িটা মুছে রাখলে বেশ দেখতেও বেশ ভালো লাগে। আর সব সময় তো মোছা হয় না, আজকে একটু মুছতে। সকালবেলা আজকে টিফিন করার ঝামেলাটা নেই, আজকে তরকারি আছে, সে কালকে পরোটা করেছিলাম না, সেই তরকারি। আর আজকে সেই পাখিদি কালকে বলেছিল আমাকে দেবে, এই যে এই ডালিয়াটা আজকে সকালে দিয়ে গেছে। কালকে রাত্রেবেলা তো পরোটা করেছিলাম, ওই জন্য আর নিইনি।
এই যে তরকারি আমি কালকে করেছিলাম, এই তরকারিটা গরম করে নিয়েছি, কারণ এই ডালিয়াটা তো ঠান্ডা হয়ে গেছে, গরম গরম ভালো লাগতো, ওই জন্য তরকারিটা নিয়ে নিই। নিয়ে আর আপাতত এখন খাই। সকালবেলা সকালবেলা অনেক কাজ আছে, ভাবছি যে রান্নাটা করে নেব। আর এখানে দেখো গরম জল বসিয়েছি, এই জামা কাপড় কাচবো, এই গরম জল দিয়ে দেবো। একটু শীতকালে না একটু গরম জলে না ডোবালে ভালো হয় না পরিষ্কার। দিয়ে দিলাম, গরম জলটা বসিয়েছি। আর আনাজপাতি কেটে নিই, মোটামুটি রান্নাটা একটুখানি করে করবো। আজকে আমাদের এই অসুখ কাটানো ঘাট কামান আছে না, ওটা জামা কাপড়গুলো সব ভিজিয়েছি। আর কি বলো না, কালকে গেছিলাম, বলে এলাম যে একটুখানি কেচে দিলে ভালো হয়। আর আসলে আমি তো কাচতে পারবো না, ওটাই সব থেকে সমস্যা। আজকে ও নয় কেচে দিল, কালকে থেকে ও সকালবেলা করে কাজ, দুটো কাজ সামলাতে বলো কি করবে জানি না।
তো ওটাই ব্যাপার, ওই জন্য ইয়ে করলাম। আজকে জামা কাপড়গুলো সব আছে, ওগুলো কাচবে, আর আমি ওই সামান্য ধুয়ে নেব সার্ফ দিয়ে। কয়েকটা জামা কাপড় ভিজিয়েছি, যেটা থোবে কাচতে হয় না, থোবা দিয়ে দিয়ে ছাদে মেলে দেবো। আর সব একদিনে করা যাবে না, কারণ ওর উপর প্রেশার পড়ে যাবে, পারবেও না। এই জামাগুলো এইগুলো পরে আছি, এইগুলো ডুবিয়ে দেবো, দেখি কাল পরশুর মধ্যে কাচবো। কিছু করার নেই, যেরকম অবস্থা বলো। আমি ভালো থাকলে এই সমস্যাটা হতো না। তো চলো বন্ধুরা, এই ডালিয়াটা খেয়ে নিই। আর ও একটুখানি গেছে ইলেকট্রিকের কতগুলো জিনিস আনতে হবে, কালকে থেকে কাজ মিউনিসিপ্যালিটিরই, সেই জিনিসগুলো আজকে কালকে গেছিলো, কালকে আর দেয়নি, দেরি হয়ে গেছিলো। অফিসে আবার টাইম আছে মিউনিসিপ্যালিটি অফিসে, আর মিউনিসিপ্যালিটি অফিসে গেছে, সেগুলো নিয়ে আসবে। তারপরে ওই আরও ওই সব কাজগুলো করবে, জামা কাপড় কাচা, তারপরে লাস্টে চান করে বললো নাপিতে ছুঁয়ে আসবে, আর সেই ব্লেডটা আমাকে দিয়ে সে শোয়াবে। আজকে হচ্ছে, আর কালকে হচ্ছে কাজ শ্রাদ্ধ। রাখছি এখন, খেয়ে নিই আপাতত, অনেক বকবক করা হয়ে গেছে। ডালিয়াটা বেশ ভালো হয়েছে দেখলাম টেস্টটা। আমি এরকম করলে এরকমভাবেই করি, অনেক কিছু দিই, ডাল ফাল সব দিই। কালকে রাত্রেবেলায় ডালিয়াটা করেছে, আর কালকে আমি রাত্রেবেলা পরোটা করেছি। কালকে ইতু লক্ষ্মী ছিল না, ওই জন্য। যাকগে, কেউ যদি কিছু দেয় না, আচ্ছা করি তো ভালো লাগে না, খেতে খুব ভালো লাগে। অভিযান হচ্ছে, জঙ্গল পরিষ্কার অভিযান,
জঙ্গল পরিষ্কার হচ্ছে আর পিকনিক হবে এখানে।
পিকনিক হবে।
রবিবার পিকনিক হবে। কিছু বলতে আসুন।
পাশের জমিটা জঙ্গল হয়ে আছে, তো রিক ভেবেছিল ওইখানটা পরিষ্কার করবে, প্রথমে তাই ভেবেছিল, কিন্তু ওরমভাবে করছে তো কোথায় বিষাক্ত সাপ পোকামাকড় থাকতে পারে, সেজন্যই আমরাই বারণ করলাম যে থাকগে, যাদের জমি তাদেরকে বলা হয়েছিল এটা পরিষ্কার করতে, ওই আধা কাজটা করে চলে গেছে। আর আমার বর এখানে একটা লাঠি পুঁতবে, তাতে জামা কাপড় মেলতে সুবিধে হয়। এই জঙ্গলটা যদি পরিষ্কার থাকতো বেশ ভালো বসাও যেত, আর রোদ এই শীতের সময় বেশ ভালোও লাগতো।
থাকে।
বেশি তো বড় কথা, ওর ভিতরে ইয়ে থাকতে পারে, চন্দ্রবোড়া। হ্যাঁ, ওই চন্দ্রবোড়া একবার ছোবল মারবে না, জিন্দগি শেষ হয়ে গেল তোমার।
আর কুকুর পুষো না জেঠু, বিষধর সব সাপ পশু। এক ছোবলেই ছবি।
তাহলে তোর জেঠিমা থাকবে না বাড়িতে, তুমি থাকো তোমার সাপ নিয়ে।
আমাদের বাগানে রাখ,
এখানে থাক বাবা, কটা নিয়ে যাও, বাকিটা আমি নেবো।
ওখান থেকে হাফিস হয়ে যাবে।
বাঁশের কঞ্চি লাঠি সব এক জায়গায় করে রাখছে যাতে গাছের যেই বাকারি করতে সুবিধে হয়। বিশেষত ওই লাউ গাছগুলো উঠছে না, সেই লাউ গাছগুলো বাঁধবে বলে এইগুলো একসঙ্গে সব রাখছে। আমার বাবা তো প্রতিদিন আসছে আর প্রতিদিন বলছে যে একটু বাঁশ কালেক্ট করে দে না রে, ওইখানে একটা বাঁশটা পুঁতে আর মানে ওই লাউ গাছটা উপরে তুলবে বলে।
যত না কাটছে তার থেকে বকছে, বলো দেখো।
না গানটা ভালো না? আমার তোমার হলো দাও বিদায়, মত আখি তোমার খোলো দাও বিদায়।
আবার রিক হাসছে, ওর জেঠু কি সব গান গাইছে।
হরে কৃষ্ণ কর, হরে কৃষ্ণ।
এই ঠাকুর দেবতা নিয়ে আমার করে না, বাদরামো কি অবস্থা।
একবার একবার কর।
এই তুই না মার খাবি এবার। এই না ধরো,
আমারে কণ্ঠ ভরে বাজে গজে সুর বাহার,
আবার শুরু হয়েছে, জামা কাপড় কাচ্ছে না আর কিছু করছে।
কোনটা নেবো?
ছোটটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবই যে তোমারই গান।
আজকে জামা কাপড় কাচবে বলে আজকে ছুটি নিয়েছে। আর কি করছে দেখেছো, বাড়িতে থাকলে এই করে, লোককে হাসাতে হাসাতে পেট ব্যথা করে দেবে। তো আর একবার চা দিলাম, আর খুব ঠান্ডা পড়েছে তো, এরম ঠান্ডা জলে জামা কাপড় কাচছে, ওই জন্য বললাম আর একবার চা খাও। চা দিলে আর ঠিক আছে, সব ঠিক আছে। ওকেও একটুখানি দিলাম, ছোটো বাচ্চা, ও চা খায় না, ও একটুখানি ওই আনন্দের চোটে একটু খাবে।
বিউলির ডাল বসিয়েছি, আজ বিউলির ডাল হচ্ছে। মশলাটা গেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, লাস্টে হচ্ছে ধনে, বিউলির ডাল, ধনে আর মৌরি বাটা দিয়েছি। মৌরি ধনে বলছি, মৌরি বাটা। আর
কত রকম যে গল্প ওদের, শিশু মন তো, গল্প শুনতে খুব ভালোবাসে জেঠুর কাছে। এ দেখো জামা কাপড় কাচছে, তার সঙ্গে সঙ্গে কত কিছু যে গল্প হচ্ছে ওদের, অনেক রকম গল্প। আর খুব ঠান্ডা পড়েছে তো, মাঝে মাঝে ওই গল্প করছে আর জামা কাপড় কাচছে। আর এখানে আমি ঘরগুলো মুছে নিচ্ছি, ঘরগুলো তাড়াতাড়ি করে মুছে নিই, আমার তো আরও কাজ আছে। ওই দেখো আমার জামা কাপড়গুলো যে বলেছিলাম না কয়েকটা হচ্ছে একটু ধুয়ে দেবো, সেইগুলো ওইখানে রেখেছি। জামা কাপড় কাচার সঙ্গে সঙ্গে সেইগুলো ও কেচে নিচ্ছে। তাই আমি বললাম যে আমি তো রেখেছি ওই জামা কাপড়গুলো, তুমি কেন কাচতে গেলে, কে আর শুনবে কার কথা। তাই জামা কাপড়গুলো কেচে নিতে থাকবে। তো আমি এইগুলো ঘরগুলো সব মুছে নিই, তারপরে আর অন্য কাজ আছে।
দেখো বন্ধুরা, সিঁড়িটাও মুছে নিচ্ছি। বলেছিলাম না সিঁড়িটা মুছবো, মুছতে মুছতে খালি এইটাই খালি মনে চিন্তা আসছে যে কালকে কি হবে, কারণ কালকে থেকে না ও সকালবেলা কাজ থাকে, অন্যদিনকে বেলার দিকে যায়। তো সেটাই ভাবছি জামা কাপড়গুলো তো আরও অনেক আছে, সেগুলো কে কাচবে সেটাই চিন্তা করছি। এটাই হচ্ছে এখন খুব মুশকিল। তো ওই বলে এলাম যে মেয়েটা তো করবে না, ওর শরীর খারাপ, তো দেখা যাক আরও কজনকে বলা হয়েছে।
এমনি আমার কাজ
করতে কোনো অসুবিধে হয় না, ওই তলায় বসতে হবে সেটার জন্যই। আর ও কালকেতে ওকে আজকেই ছুটি নিয়েছে জামা কাপড়গুলো কাচবে বলে, তাও ছুটি পায় না, ওর যা কাজের চাপ না, তো এটাই ভাবছি। আর দেখো ঘরগুলো কি পরিষ্কার লাগছে, চকচক করছে। আমাদের ঘরগুলো আগে না একটু খড়খড়ে ছিল, যখন প্রথম দিকে এসেছিলাম, আমি মুছে মুছে না মসৃণ হয়েছে। এই দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছে। সেলুন থেকে দাড়ি গোঁফ কামিয়ে এসছে, নাপিতে ছুঁয়ে তারপরে স্নানও হয়ে গেছে। আর কিছু জামা কাপড় মেলা বাকি ছিল। আর ছাদের উপরে না জামা কাপড়ের ঢের হয়ে গেছে, একটাও জায়গা নেই। তা আমি বললাম যে তলার দিকেই মেলে দাও, কারণ এখানে ফাঁকা আছে। আর এখানে সুমনা গল্প করছে, আমারও স্নান হয়ে গেছে, শুধু খাওয়াটা বাকি।
বিউলির ডাল, ফুল ইয়ে আর আলুটা না শুকনো লঙ্কা দিয়ে মেখেছি আজকে। এই যে বিউলির ডাল, এই বিউলির ডাল, আরে মা এই আছে, দেখাচ্ছি তোমাদের। বেগুনের ঝালটাও অল্প আছে, এটা খেয়ে নেব, পড়ে আছে। কি গো খাবে এসো? আজ কত জামা কাপড় কাচা হয়েছে। তোমার ছুটিটা যে ব্যর্থ দিইনি বলো? হ্যাঁ, ছুটিটা যে ব্যর্থ দিইনি, আজকে ছুটি নিয়েছে জামা কাপড় কাচার জন্য। গুড ইভিনিং বন্ধুরা, এই যে চা, এই চা হচ্ছে এই খাচ্ছি বুঝলে, দুধ চা। তবে এই দুধ চাটা আমি করিনি, এটা আমি করিনি, এটা করেছে সুমনা। সুমনা করেছে, দুপুরবেলা দিয়েছিল, জেঠু খেয়েছে, তা আমাকে দিতে পারিনি। এখন কটা, 7টা বাজতে চললো, আবার আমাকে দিয়ে গেল, বললো জেঠিমা তুমি খাও। দেখো দুধ চা করে দিয়েছে, পাগলি একটা।
ভালো হয়েছে। তবে একটু চিনিটা হতো, কারণ আমি চিনি একটু খাই। দুধ চাটা খাচ্ছি, এর মধ্যে একটু কফি মেশানো আছে মনে হচ্ছে। নিজের হাতে খাই তো, কেউ করে দিলে তারও ভালো লাগে আরও। চুল টুলগুলো দেখো, চুল টুলগুলো আঁচড়ানো হয়নি, মাথা ঘষেছি, দিয়ে বসে বসে টিভি দেখতে দেখতেই ঝিমুনি পেয়ে গেছিলো। সেই ঘুমিয়ে মানে ঝিমুনি ঘুমোইনি, ঝিমুনি টাইপের হয়েছিল। তারপরে সন্ধ্যেতে এখন দেবো না, শুক্রবার থেকে পুজো দেবো। গোপালটাকে তো খাওয়াতে হবে, গোপালকে একটুখানি খাইয়ে দিয়ে তারপরে এই কফিটা খাচ্ছি। বন্ধুরা, এই বেড কভারটা পেতেছি, এর বালিশের সব কভারগুলো পরিয়েছি, আর লেপের ওয়ারগুলো সব খোলা হয়েছে, সেটা কাঁচা হয়েছে। এই সব লেপের ওয়ারগুলো পরাবো। এই লেপের ওয়ার এগুলো পরাতে হবে, আমি পরাই বা ও যদি এসে পরাতে পারে। সব কাঁচা, সব কাঁচা হয়েছে, শুকিয়েও গেছে। আর এখানে এই ব্যাগের মধ্যে আরও কাঁচা এই বেড কভার রয়েছে, বেড কভার এইগুলো থাকুক। এই বেড কভারটা এত ভালো লাগে না পাতলে, এ বালিশের ওয়ারও আছে। এটা আমার কর্তা কিনেছিল, ওনার চোখ লেগে গেছে, এত সুন্দর লেগেছে, এক চান্সে ভালো লেগেছে এই বেড কভারটা। এই ভালো লাগছে। বিছানাটা যদি পরিষ্কার থাকে না, বেশ ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। বইপত্র সব রয়েছে এখানে।
বন্ধুরা, এটা হচ্ছে পরম প্রাপ্তি। বা আমার মা না আমাদের বিছানায় বসতে খুব ভালোবাসে, যখনই আসে তখনই বলছে তোদের বিছানাটায় আমার বসতে এত ভালো লাগে, আর আমাদের বাড়িতে আসতেও খুব ভালোবাসে। তো এটা ভেবে খুব আনন্দ লাগে। তো যাকগে, মাকে তো একটু আনন্দ দেওয়া গেল। তো এই দেখো, মা এই দুধ চা খেতে আমার হাতে খুব ভালোবাসে, তার সঙ্গে একটু কফিও মিশিয়ে নিয়েছি। এখন যা ঠান্ডা পড়েছে, এই কফি দারুণ লাগে খেতে। তারপরের দিন বন্ধুরা, এটা হচ্ছে ভিডিও না করে পারলাম না, ভেবেছিলাম ব্লগ করব না, কিন্তু এদের কষ্ট দেখে সত্যিই মায়া লাগছে, একটু ভিডিও করে নিলাম, তোমাদেরও দেখিয়ে দিলাম। দেখো সোফাটা পরিষ্কার করব, সেই যে বাঘা এখানে বসতো না, এই বাঘা এখানটায় বড্ড নোংরা হয়েছে, ও যে হিসু টিসু করে ফেলেছিল অনেকবার, অনেকবার পরিষ্কার হয়েছে, তো ভালো করে এটা পরিষ্কার করতে হবে। সেই জন্য ওটা ছিল, বাড়িতে কেউ আসলে তো বসতেও পারতো না সোফাটা, যে পরিষ্কার না করে বসাবো আর কী করে, ওই জন্য ও বাইরে নিয়ে গেল, কিন্তু হলো না, কারণ ও এখন পরিষ্কার করতে পারবে না। তারপরে ঠিক হলো যে এটা উপরেই, ছাদের উপরেই নিয়ে যাওয়া হবে।
দেখো বাঁধাকপি কেটেছি, ছোলা দিয়ে বাঁধাকপিতে তরকারি হবে। আর সমস্ত সবজিগুলো কেটেছি, ফুলকপি, তারপরে বিনস, শিম, আলু, বেগুন দিয়ে একটা বড়ি দিয়ে ঝোল হবে। আর এখানে এরা কি করছে, ওইখানে নিয়ে গেছিল, এখন মনে হলো যে উপরে নিয়ে যাবে, তাহলে শুকোতে পারবে, সুবিধে হবে।
পারবি হতে?
সাবধানে যাও, ছাদে নিয়ে যাচ্ছে। দাঁড়া আমি সরে যাই।
রাখ, সবাই রাখ, সবাই রাখ।
বন্ধুরা, সোফাটা যে বার করেছিল সেটা বার করা খুব সহজ ছিল, কিন্তু এই যে এই সরু সিঁড়ির মধ্যে নিয়ে যাওয়া যে কতটা টাফ, যারা নিয়ে গেছে তারাই একমাত্র বুঝতে পেরেছে।
আজকে সব কাজের মুডে আছে।
কি হলো?
সুমনা ডার্লিং
ঠিক আছে না? দাঁড়া, তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়।
সোফা ইয়ে থেকে তোলাটা টাফ আছে।
না না, এটা ঘুরিয়ে নিতে হবে, বুঝলি? যে সোজা আনছিলাম ওরকম আনবো।
ও সাবধানে করো, কালকে কম্পিটিশান আছে, হাতে হাতে না লেগে যাবে।
ঘুরিয়ে নে, তোল, দাঁড়া, গড়া।
আস্তে,
দাঁড়া দাঁড়া,
লেগে লেগে যাবে, লেগে যাবে। হাতে লাগলো
রাখ।
সোফাটা সিঁড়িতে ওঠাতে গিয়ে ওদের কালঘাম ছুটে গেছে। আমি তো খুব ভয় পাচ্ছিলাম, ছোট বাচ্চা ছেলে, কিন্তু ওর শক্তি আছে, তা হলেও যদি হাতে ফাতে না লেগে যায়, সেটাই ওকে বলছিলাম সাবধানে কর বাবা। তো এই যে বাটিতে নিয়ে গেল, পাখিরা এত জ্বালাতন করছে ছাদের উপরে, কিচিরমিচির করে অস্থির করছে। আর ওদের জন্য খাবার থাকে, যে গোপালের যে বিস্কুটগুলো থাকে সেগুলো।
বুঝলি? আমাদের রিগ আজ সবজি কাটছে। থাক, আমাদের কুচো করতে হবে না, ওই গোল ঠিক আছে, গলে যাবে পুরো একদম।
ওই কেটে দিচ্ছি, গলে যা।
ইচ্ছে হয়েছে, সাবধান হাত। রিগ আজকে সবজি কাটছে, কাঁচা লঙ্কা কেটে দিয়েছে, টমেটোটাও করেছে কুচি করে। থাক, ইচ্ছে যখন থাক, আস্তে হাত একদম সাবধান, কালকে খেলা আছে বাবা, মা তখন টেনশান। বাহ, ভালো হয়েছে। এই আজকে পাঁচমিশালি সব সবজি হচ্ছে, গাজর, ফুলকপি, মূলো, ডাঁটা, বড়ি দিয়ে তরকারি। ছোলা, টমেটো দিয়ে বাঁধাকপি করছি, একদম মাখা মাখা মতন নিরামিষ বাঁধাকপি।
কবে থেকে বাঁধাকপিটা পড়েছিল জানো? বাঁধাকপিটা পড়েছিল, সে করবো করবো করে ছোলাটা ভেজালাম, আর মটরশুঁটি আনিনি জানো তো, মটরশুঁটির দামটা একটু না কমলে ঠিকমতো আনতে পারছে না, সেজন্যই করলাম ঘি টি দিয়ে বেশ ভালো করে করেছি।
রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের। এই কার হাঁড়ি খেয়ে হাঁড়ি চেটে এলো, মুখে দেখ কালি ভর্তি দেখ।
আর এই যন্ত্র দুটো কি করছে? এই যন্ত্র দুটোকে বিস্কুট দেবো, পরে দেবো।